ছাত্র জনতা যারা গণঅভ্যুত্থানে অংশগ্রহণ করেছে তারা কেউ এটি ভালোভাবে তাদের নেয়নি। এটি তাদের রাজনৈতিক অদূরদর্শিতার প্রমাণ এবং এটি তাদের অবশ্যই দীর্ঘমেয়াদে এটি তাদের মানে
আচ্ছা, গতকালকে আমরা গতকালকে আমরা দেখেছি যে ছাত্র শিবির এবং বামদের মধ্যে একটা সংঘর্ষের প্রায় শুরু হয়েছিল। সেখানে আপনারাও একটা প্রতিবাদ জানিয়েছিলেন, বিশেষ করে আমাদের সালাউদ্দিন কাদের চৌধুরীর একটা ছবি সেখানে দেওয়া দেওয়া হয়েছিল।
আমি একটু দূরে যাই, পেছনে একটা বারবার আসতে হচ্ছে না,
জি জি, thank you ভাই, thank you, thank you, thank you.
মানে বারবার বন্ধু আসলে আসে আমার সবাই দাঁড়াবো না প্লিজ,
Thank you. এই বিষয়টা এই বিষয়টা আপনি আসলে
না, এই বিষয়তে আমাদের আনুষ্ঠানিক কোনো বক্তব্য নেই। আমরা গতকাল এই ছাত্র শিবির এবং বাম ধারণা বাম সংগঠনগুলোর মাঝে আমরা যে মানে মুখোমুখি অবস্থান দেখেছি এটা আমরা লক্ষ্য করেছি। কিন্তু এখানে অবশ্যই ছাত্র শিবির যে ধরনের ধৃষ্টতা দেখিয়েছে, যে তারা যুদ্ধ অপরাধের দায়ে অভিযুক্ত, এবং এটি কিন্তু একাত্তর সালে পরবর্তী বাস্তবতা, তারা তরুণ প্রজন্ম রয়েছে, তারা অবগত রয়েছে, সেই বাস্তবতায় তারা তাদের ছবি টাঙিয়ে টাঙিয়ে এই পাঁচ আগস্টে জুলাই আগস্ট গণঅভ্যুত্থান একটা বিজয় উল্লাসের দিনে তারা এই ধরনের কর্মকাণ্ড করতে পারে, এটি তারা কোন দৃষ্টিকোণ থেকে করেছে আমি এটি বলতে পারবো না। তবে এটি সম্ভবত ছাত্র সমাজ ভালোভাবে নেয়নি, কারণ যুদ্ধাপরাধী ইস্যুটা কিন্তু একটি সেটেলড ইস্যু। তো সেই ইস্যুতে তারা যদি মনে করে থাকে যে না, উনিশশো একাত্তর সালে এই দেশে কোনো যুদ্ধ অপরাধ যুদ্ধ অপরাধ হয়নি, কিংবা মুক্তিযুদ্ধের সময়কার নয় মাসে আমরা যে ইতিহাসগুলো জানি, যেখানে রাজাকার ছিল, আলবদর ছিল, আমাদের মা বোনেরা ধর্ষণের শিকার হয়েছে এবং কয়েক লক্ষ আপনার জনগণ শহীদ হয়েছে, কিন্তু অস্বীকার করার কোনো সুযোগ নেই। সেই বাস্তবতায় টিএসসিতে আপনি পাঁচ আগস্টের জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের দিনে আপনি এই ধরনের একটি প্রদর্শনী আয়োজন করবেন এবং সেখানে এদের ছবি টাঙিয়ে টাঙিয়ে পুরো প্রক্রিয়াকে বিতর্কিত করবেন, আমার মনে হয় এটি রাজনৈতিকভাবে তারা দূরদর্শিতা প্রমাণ দেয়নি। ধন্যবাদ। Thank you.